ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনি না, এই চোখে দেখিলাম না, এই সুরে যদি শুনে থাকো আর দূরে থাকিও না। এই সুরে যদি শুনে থাকো আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। আ আ আ
গায়কির পাশাপাশি বডি ল্যাঙ্গুয়েজ, এক্সপ্রেশন, ফিল কাকে বলে, মাশাআল্লাহ। উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
আহ, তোমার ব্যাপারে কি বলবো, তোমাকে আগে থেকে আমি চিনি, আহ, যদিও আগে কখনো কথা হয়নি, আজকে ফার্স্ট হয়েছে। এবং তোমার নাশিদ আগেও শুনেছি, স্পেশালি তোমার উর্দু নাশিদ আমার কাছে খুব ভালো লাগে। আর আজকেও মনে করছিলাম তুমি হয়তো বা উর্দু নাশিদ পরিবেশন করবা, কিন্তু মনে হয় আব্দুল কাইয়ুমের জন্য।
তানভীর, একটা কি হবে ছোট শর্ট করে, ঠিক আছে?
হ্যাঁ, অল্প একটু শুনতে চাই।
অল্প একটু আমাদের বিচারকের খাইশ।
এই নাশিদটাই মেকআপরে আন্ধেরি মে এখান থেকে হবে, পারো এটা?
এই নাসিদ জি।
হ্যাঁ, ঠিক।
मैं कबरे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, दीदार अता करना। ऐसा जे गुंबद वाले मंज़ूर दुआ करना, जब वक्त निज़ा आए आका, दीदार अता करना करना। जब वक्त निज़ाए दीदार अता करना। ডেকে লো রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো।
সকালে নাস্তা করছি, খাইতে খাইতে সকালে নাস্তা একসময় পাস্তা দিত, একসময় নুডলস রান্না করে দিত, একসময় বিস্কিট কেক এগুলো দিত, বুঝছেন?
হে রাসূল।
এই তো মাইয়ের জামাই আইলে হেডি আবার আমার লাগে হেডি আবার আমি হেডি আবার
নারী আকা।
হেডি
সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ডেকে নিবে মদিনাতে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালা। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালা। অধমের আরজি দেখা দিবে মরণে, এই গোলামের আরজি দেখা দিবে মরণে। দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আবার ডাকো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হইব সারা, ধন্য করো দিদারে। ওই হাজি ভাই যাই মদিনা, রোজা পাকে সালামে জানা। ওই হাজি ভাই যাই মদিনা, রোজা পাকে সালামে জানা। মুদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম শিয়রে।
মোদের অশ্রু ভেজা এ সালাম পাঠিয়ে দিলাম মদিনাতে, ডেকে ল রোজা পাক রে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে, নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের না। তুমি কবে দিবে মোলাকাত? ও রাসূলুল্লাহ, তুমি কবে দিবে মোলাকাত? টেনে নিবে বুকেতে। তুমি।